বলতে হয়েছিল, এই জাতিকে উত্তরণের লক্ষ্যে বলতে হয়েছিল, I Major Ziaur Rahman do hereby declare the independence of Bangladesh. সেই স্বাধীনতার ঘোষণাটা দিতে হয়েছিল। এটা ইতিহাস, এটাই বাস্তবতা। এই বাস্তবতাকে অনেকে হয়তো এড়িয়ে যেতে চায়। পরবর্তীতে নব্বইয়ের গণ অভ্যুত্থান দেখেন, একজন সামরিক জান্তা কিংস পার্টি করে দেশকে দাবিয়ে রাখতে চেয়েছিল। সেই স্বৈরাচার হিসেবে সে দীর্ঘ আট নয় বছর এই দেশকে শোষণ করার পর যখন জাতি দিশেহারা হয়েছিল, সেই দিশেহারা জাতি যখন রাজপথে আন্দোলন করছিল, তখন যখন এই দেশপ্রেমিক সামরিক বাহিনী যখন সেই সামরিক জান্তা থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল, তখন সেই কফিনের শেষ পেরেকটা ঠোকা হয়েছিল। মানুষ রাস্তায় প্রাণ দিয়েছে, মানুষ রাস্তায় আন্দোলন করেছে, কিন্তু সেই শেষ ঠিকানা ভারী অস্ত্রে সজ্জিত দীর্ঘদিনের ট্রেনিং প্রাপ্ত সেই দেশপ্রেমিক সামরিক বাহিনী কিন্তু জাতির পক্ষে দাঁড়িয়েছিল, বাংলাদেশের পক্ষে দাঁড়িয়েছিল। এই ইতিহাসগুলো যখন মাফিয়া দেখলো যে এটাই তো ইতিহাস, তাহলে এই ইতিহাসকে আর যাতে পুনরাবৃত্তি না হয়, এই ইতিহাসের পুনরাবৃত্তি যাতে না হয়, তাকে যাতে মাফিয়া থেকে না হটতে হয়, সেজন্য সে দুই হাজার নয় সালে কারচুপির মাধ্যমে ক্ষমতায় আসার পরপরই ফেব্রুয়ারি মাসে সে দেশপ্রেমিক সামরিক বাহিনীর মধ্যে সে হাত ঢুকিয়েছে। অন্য দেশের সোলজার নিয়ে এসে নিজের দেশের সোলজারকে হত্যা করে সে নজিরবিহীনভাবে তাদের মোরালকে ধ্বংস করতে চেষ্টা করেছে, কিন্তু মোরালকে ধ্বংস করতে পারে নাই। এই চব্বিশের গণ অভ্যুত্থানে যখন তার পেটোয়া বাহিনী, তার দলীয় দোসর, এই মাফিয়ার দোসর পুলিশ বাহিনীর প্রায় শতভাগ যখন সে কলুষিত করে ফেলেছিল, তাদের মধ্যে যারা ভালো সংখ্যক ছিল তারাও লজ্জায় মাথা হেঁট হয়ে যাচ্ছে, তারাও যখন গুলি থামাতে পারছে না, তখন এই দেশপ্রেমিক সামরিক বাহিনীকে সেই সিদ্ধান্তটা নিতে হয়েছিল। আপনারা খেয়াল করে দেখেন, বর্তমান সেনাপ্রধান তিনি কিন্তু এই পাঁচই আগস্ট ছত্রিশে জুলাইয়ের আগের মুহূর্তে বলেছিলেন, তার সমস্ত মধ্যম লেভেলের এবং উঁচু থেকে বড়, মতো মাঝারি, ছোট সমস্ত সামরিক কর্মকর্তাদের সাথে বৈঠক করে বলেছিলেন, আরো বেশি কাঁদালে উড়াল দিব আকাশে। তিনি তার ইঙ্গিতটা দিয়েছিলেন। তিনি বলেছিলেন, একটা গানের উদ্ধৃতি দিয়ে বলেছিলেন, আমি তো প্রেমে পড়িনি, প্রেম আমার উপরে পড়েছে। সেই পাঁচই আগস্টের জনতা সেদিন বুঝে গিয়েছিল সামরিক বাহিনী তার মধ্যে যে দু একটা দোসর আছে, লাইন পজিশনে গিয়ে সেই ছাত্র জনতার উপরে মেশিন গান চালিয়েছে, তাদের হাত বন্ধ হয়ে গেছে। সামরিক বাহিনীর দেশপ্রেমিক অফিসাররা জনগণের পক্ষে, বাংলাদেশের পক্ষে অবস্থান নিয়েছে। সে কফিনের শেষ পেরেকটা যখন ঠুকেছিল তখনই কিন্তু বিজয়ের চূড়ান্তে আমরা পৌঁছেছিলাম। আলহামদুলিল্লাহ। মনে রাখবেন, তাদেরকে আমি এখন উদ্দেশ্য করে বলতে চাই, এই বাস্তবতাটা হয়তো অনেকে স্বীকার করতে চায় না, কিন্তু এটাই বাস্তব। আমরা ভেবেছিলাম যখন এই লজ্জিত পুলিশ বাহিনী, এই দোসর পুলিশ বাহিনী যখন পালিয়ে বেড়াচ্ছে, যখন যান নিয়ে পালাচ্ছে, সম্মান নিয়ে পালাচ্ছে, তখন আমরা রাস্তাঘাটে অলিতে গলিতে ডাকাত থেকে বাঁচার জন্য সামাজিকভাবে পাহারা দিয়েছি। ছাত্র জনতা, আপামর জনসাধারণ পাহারা দিয়েছে। যখন এই রাষ্ট্রপ্রধান যখন এই দেশপ্রেমিক সামরিক বাহিনীকে যখন ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিল, তখন আমরা ঘরে ফিরে গিয়েছি। আমরা ভেবেছিলাম এখন হয়তো হাজার হাজার সেই কালো টাকার দৌরাত্ম্য যারা করেছে, যারা ছাত্র জনতার উপর গুলি চালিয়েছে, এখন আমরা হয়তো হাজার হাজার মামলা দেখব। হয়তো যারা সরাসরি ফুটেজ আছে, স্বহস্তে গুলি করেছে, অবৈধ অস্ত্র দিয়ে গুলি করেছে, তাদের বাড়িতে আমরা হামলা দেখব, তাদের বাড়িতে আমরা তল্লাশি দেখব। তা তো আমরা দেখতে পেলাম না। আমরা নিশ্চিন্ত হয়েছিলাম যখন ম্যাজিস্ট্রেসি পাওয়ার পেয়েছিল, তখন ভেবেছিলাম এই দোসরদেরকে ধরা হবে। বলা হয়েছিল যে প্রায় ছয় শতাধিক ক্যান্টনমেন্টে বিভিন্ন জায়গায় আশ্রয় নিয়েছে, কিন্তু আমরা কি দেখতে পেলাম? পাঁচ শতাধিক লোক জামিন পেয়ে যায়, এই দোসররা জামিন পাচ্ছে, এই দোসররা দেশ থেকে পালিয়ে যাচ্ছে, অথচ আমার ভাই তৌহিদুল ইসলাম বিচার বহির্ভূত হত্যার শিকার হচ্ছে। জবাব দিতে হবে, অবশ্যই জবাব দিতে হবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি নাকি আবারও নোবেলের পথে যাচ্ছেন, আপনি ওয়ান not three zero এই থিওরি দিচ্ছেন। একটা জিরো কি জিরো পভার্টি, তৃতীয় জিরো কি জিরো নেট কার্বন এমিশন, তৃতীয় জিরো কি জিরো আনএমপ্লয়মেন্ট। আমি আপনাকে বলতে চাই আরেকটা জিরো যোগ করেন। আপনি তো হাতড়িয়ে হাতড়িয়ে দেশ চালাচ্ছেন, আপনি তো নাকি অভিজ্ঞতা নাই দেশ চালানোর, হাতড়িয়ে হাতড়িয়ে দেশ চালাচ্ছেন, সাক্ষাৎকার দেন। আপনাকে বলতে চাই, আপনি যখন রাষ্ট্রপ্রধান হয়েছেন, আপনি ওয়ান not four zero করেন, আপনি চতুর্থ জিরো এটা যোগ করেন, আপনার তো অভিজ্ঞতা এখন হয়ে যাচ্ছে, দেখেন তো এটা পারেন কিনা। জিরো টলারেন্স টু ফ্যাসিজম, আবার কোন ফ্যাসিজম যাতে উঠতে না পারে, আমরা সেই ফ্যাসিজমের এখন ডাক শুনতে পাচ্ছি।